Well, he's a long way across, maybe so far across.
বাংলাদেশী আম্পায়ার বলে গুনতে চায়নি ইংল্যান্ড, কিন্তু রিভিউ নিয়ে বেকুব বনে গেলেন জস বাটলার। সঠিক ডিসিশন ছিল কিনা বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। টসে জিতে প্রথমে বোলিং নেয় ইংল্যান্ড, যেখানে ব্যাটে শুরুটা দাপটে করে আফ্রিকা। দুর্দান্ত ব্যাট করেন কুইন্টন ডিকক, তবে ম্যাচের মধ্যে সাহসী এক ডিসিশন দিয়ে সবাইকে চমকে দেন বাংলাদেশি আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত। ইনিংসের তখন বারো দশমিক চার বলের খেলা চলছিল। স্যাম করানের করা বলে ব্যাটে না লাগিয়ে পায়ে লাগান হেনরি ক্লাসন। তখন সেই বলে আবেদন করলে কোনো সাড়া দেননি আম্পায়ার সৈকত, কিন্তু অধিনায়ক বাটলার পাল্টা চ্যালেঞ্জ ছুড়ে রিভিউ নিলে দেখা যায় বলটি অফ স্টাম্পের অনেক বাইরে ছিল এবং বলটি স্টাম্পের উপরের অংশে সামান্য স্পর্শ করেছিল, যার কারণে ফিল্ড আম্পায়ার সৈকতের ডিসিশন not out বহাল থাকে। আর তখন চরমভাবে হতাশ হন ইংল্যান্ডের অধিনায়ক জস বাটলার। এটি আউট ছিল কি ছিল না মতামত জানাতে পারেন কমেন্টস করে। ধন্যবাদ।